প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.১-এর ৪ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো ৪ নম্বর অঙ্কটি আছে কি, যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, এবি ১৩ সেন্টিমিটার, বিসি ১২ সেন্টিমিটার, কোণ এবিসি ইকুয়াল থিটা হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান বের করো। তাহলে দেখো আমরা ৪ নম্বর লিখতে পারি, দেওয়া আছে এবি ইকুয়াল ১৩ centimetre, ১৩ centimetre, BC equal ১২ centimetre, ১২ centimetre, আর কোণ এবিসি ইকুয়াল থিটা। তাহলে এই বর্ণনা অনুসারে আমরা কি করব, একটা সমকোণী ত্রিভুজ আঁকায় নেব। দেখো তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকিয়ে নিই, যার সমকোণটা হলো, এইটা হলো সমকোণটা হলো সি, বর্ণনায় কিন্তু বলেছে, এবং থিটা কোণ, এইটা হলো থিটা কোণ, থিটা কোণটা এখানে বলেছে কত, এ বি সি, এই যে বিটা মাঝে আছে, তার মানে এই বিটাই হবে থিটা কোণ। তাহলে আমরা বি এখানে দিলাম, কারণ থিটা কোণ সবসময় মাঝে থাকে, এ বি সি, বিটা মাঝে আছে তাই বিটা হলো থিটা কোণ, এইখানে আমরা দিয়ে দিলাম এ। এখন দেখো দেওয়া আছে কত, এ বি ইকুয়াল ১৩ সেন্টিমিটার, তাহলে আমরা এইখানে ১৩ সেন্টিমিটার বসিয়ে দিলাম, এবং বিসি আছে কত, ১২ সেন্টিমিটার, তাহলে বিসিটা আমরা ১২ সেন্টিমিটার বসিয়ে দিলাম। এখন দেখো আমাদের লম্ব এসি কিন্তু বের করতে হবে। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে লিখতে পারি, পিথাগোরাস বা এবিসি সমকোণী ত্রিভুজ যেটাই বলি একই কথা, পিথাগোরাসের উপপাদ্য থেকে, আবার যদি আমি লিখি যে এবিসি সমকোণী ত্রিভুজ থেকে, একই কথা। তাহলে দেখো আমরা পিথাগোরাসের উপপাদ্যটা বা সমকোণী ত্রিভুজের সূত্র জানি কি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা যদি অতিভুজ বের করতে চাই তাহলে অতিভুজটা সামনে রাখবো, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার।
কিন্তু যখনই এই লম্ব বা ভূমি চাবে তখন আমরা এই লম্ব ভূমিকে আগে নিয়ে আসব, অতিভুজটা সমান সমানের পরে নিয়ে যাব। এটা একটা কৌশল, তাছাড়া কিছু না। দেখো তাহলে আমাদের লম্ব স্কোয়ার, লম্ব হলো এসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হলো বিসি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার হলো এবি স্কোয়ার। এরপরে আমরা মানগুলো বসিয়ে দেব। মানগুলো যদি বসিয়ে দেই তাহলে দেখো এসির মান কিন্তু আমাকে বের করতে হবে, প্লাস এসি স্কোয়ার, আর বিসির মান দেওয়া আছে কত? 12, 12-র উপরে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে এবি এর মান আছে কত? 13, 13টা আমরা বসিয়ে দিলাম। দেখো এসি স্কোয়ার প্লাস এখানে 12 স্কোয়ার মানে দুটো 12 গুণ করতে হবে, 12 12 144, তাহলে আমরা 144 লিখে ফেললাম। এখন 13-র উপর স্কোয়ার আছে মানে দুটো 13 গুণ করতে হবে, 169, 13 13 169। এখন আমরা কি করব? এসি স্কোয়ার ইকুয়াল এই 144 প্লাস আছে ওই পাশে যাবে মাইনাস হয়ে, তার আগে এইটা লিখে নেই 169 মাইনাস 144, অর্থাৎ এ ছিল হলো প্লাস চলে গেল মাইনাস হয়ে, পক্ষান্তর করলাম। এখন দেখো এসি স্কোয়ার ইকুয়াল 169 থেকে 144 যদি বাদ দেই থাকবে কত? 25, বা এসি এ যে স্কোয়ারটাই 25-এর উপর যাবে রুট হয়ে, বা এসি ইকুয়াল এখন যদি এই 25কে আমরা বর্গমূল করি তাহলে হবে কত? 5 5 25, 5। তাহলে আমরা এসি এর মান কিন্তু কত পেলাম? 5টা পেয়ে গেলাম, 5 পেলাম। এসির মান কত পেলাম? 5 পেলাম। আমাদের মান চেয়েছে কি? Sine A, sine theta, cos theta এবং ট্যান থিটা এর মান চেয়েছে। তাহলে আমরা প্রথমেই কিসের মান বের করব? Sine theta. আমরা সাইন থিটা সমান লিখতে পারি, সাইন থিটা মানে হলো সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক মানে লম্ব বাই অতিভুজ। লম্ব আছে 5 আর অতিভুজ আছে 13, তার মানে 5/13 আমরা লিখে দিলাম সাইন থিটা। এরপরে cos theta, cos theta equal আমরা লিখতে পারি কি, আমাদের যে ছন্দ আকারে আমরা লিখি কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি আছে 12, অতিভুজ আছে 13, তাহলে 12/13। তাহলে এটা বের হয়ে গেল, কস থিটা বের হয়ে গেল, সাইন থিটা বের হয়ে গেল। এরপরে আমরা বের করব Tan theta. Tan theta equal হলো ট্যান থিটা সমান টেরা লম্বা ভূত লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত লম্ব বাই ভূমি। তাহলে লম্ব আছে 5, ভূমি আছে 12, তাহলে 5/12। তাহলে বের হয়ে গেল সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার তিনটা মানই কিন্তু আমরা বের করে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল চারের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।